ছোট লাবণ্যকে খুঁজতে গিয়ে রাস্তায় বড় লাবণ্য সেনগুপ্তকে দেখে চমকে গেল দীপা। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। দুপুর গড়িয়ে বিকেলের ছায়া পড়েছে শহরের ব্যস্ত রাস্তায়। হালকা ছায়া, ধুলোমাখা বাতাস আর গাড়ির হর্নে ভরা এই বিকেলটা ছিল দীপার কাছে এক অন্যরকম অনুভবের মুহূর্ত। সে ছুটে চলেছে ছোট্ট লাবণ্যকে খুঁজে। ছোট লাবণ্য মাত্র 7 বছরের ক্ষুদে প্রাণ, দীপার জীবনের আলো। সকালে স্কুল থেকে ফিরেই হঠাৎ উধাও হয়ে গেছে। প্রথমে মনে হয়েছিল হয়তো পাশের বাসায় খেলতে গেছে, কিন্তু ঘণ্টাখানেক পেরিয়ে গেলেও যখন ফিরে এলো না, দীপার বুকের ভেতরটা ধুকপুক করতে শুরু করল। বাড়ির আশপাশ, পার্ক, দোকান, বন্ধুদের বাসা, কোথাও খোঁজ মেলেনি। পুলিশে জানানোর আগে নিজেই আরও একটু খোঁজ নিতে বের হল দীপা। তার মনে হচ্ছিল ছোট লাবণ্য হয়তো রাগ করে কোথাও চলে গেছে, অথবা কোনো খেলার ছলে ভুলে কোথাও হারিয়ে গেছে। শহরের ব্যস্ত এক মোড়ে এসে দাঁড়াল দীপা। ঘড়ি তখন প্রায় 5টা। রোদের তেজ কমে এসেছে, বাতাসে খানিকটা গরম ধুলোর গন্ধ। রাস্তার পাশে একটা ফুলওয়ালার দোকান। হঠাৎই দীপার চোখ আটকে গেল, একজন মহিলা ফুলের গন্ধ শুঁকছেন, হালকা গোলাপি শাড়ি পরে, কাঁচের বালা হাতে ঝকমক করছে। দীপা প্রথমে তাকিয়েই ভাবল, ভুল দেখছে। কিন্তু না, চোখের ভুল নয়। ওই তো দাঁড়িয়ে আছে বড় লাবণ্য সেনগুপ্ত। একদম স্পষ্ট পরিচিত মুখ, তবু দীর্ঘদিনের ব্যবধান সেই মুখটিকে যেন ধোঁয়াটে করে তুলেছে। বড় লাবণ্য দীপার কলেজ জীবনের বন্ধু। একসময় একই ব্যাচে, একসাথে ক্লাস, প্রজেক্ট, হাসিকান্না, সবকিছুর সঙ্গী। কিন্তু হঠাৎ একদিন সবকিছু কেমন